আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আমি তোমাদেরকে এমন একটি দোয়া বা আমল শিখিয়ে দিব যে দোয়াটি বা আমলটি পাঠ করলে আল্লাহ পাক তোমাদের গায়েবি সম্পদের মালিক করে দিবেন। গায়েবীভাবে সম্পদের মালিক হতে চাইলে আল্লাহ পাক এই চারটি সূরা একসাথে পড়তে বলেছেন। এই সম্পর্কে কিন্তু হাদিসেও রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতরা যদি এই দোয়াটি বা এই সূরাটি চারটি সূরা একসাথে পাঠ করে তাহলে আল্লাহ পাক তাকে গায়েবীভাবে গায়েবি সম্পদের মালিক বানিয়ে দিবেন। তাই গায়েবি সম্পদের মালিক হতে চাইলে এই চারটি সূরা একসাথে বেশি বেশি পাঠ করুন, মহান রাব্বুল আলামিন আপনাকে গায়েবীভাবে সম্পদের মালিক করে দিবেন। এটা তিরমিজি শরীফের দুই হাজার আটশো পঁচানব্বই নম্বর হাদিসে বলা আছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনুরোধ করা হলো এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করে পাশে থাকবেন এবং যদি আপনাদের কোনো উপকারে আসে একটা কমেন্ট করে পাশে থাকবেন। চলুন জেনে নেওয়া যাক সূরাটি কি। খুবই পরীক্ষিত একটা চারটা সূরার কথা আমি এখানে বলবো। প্রথম যে সূরাটির কথা আমি বলবো সূরা ইখলাস। বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সূরা ইখলাস প্রথম পড়বেন, তারপরে সূরা নাসর এটা পড়বেন। সূরা নাসর আপনারা অনেকেই জানেন, ইজা জাহার নাসরুল্লাহি এটা পড়বেন। এরপর তিন নম্বর যে সূরাটি পড়বেন সেটা হলো সূরা কাফিরুন। সূরা কাফিরুন আমরা অনেকেই জানি, এই সূরাটি পড়বেন। এরপরে আপনারা যে চার নম্বর যে সূরাটি যেটা পড়বেন সেটা হলো সূরা জিলজাল। এই চারটা সূরা আপনারা যে কোনো বই থেকে, যে কোনো কোরআন শরীফ দেখে দেখে পড়তে পারেন। এই চারটা সূরা আমি আবারও বলছি, প্রথমে পড়বেন সূরা ইখলাস, দ্বিতীয় পড়বেন সূরা নাসর, তৃতীয় পড়বেন সূরা কাফিরুন এবং চতুর্থ নম্বর সূরাটি হচ্ছে সূরা জিলজাল। এই চারটি সূরা যদি আপনারা মাগরিবের নামাজের পরে এবং ফজরের নামাজের পরে চারটি সূরা একসাথে পড়তে পারেন, পড়ে আল্লাহ পাকের কাছে হাত তুলে যদি আপনারা দারিদ্র্য দূর করে আপনারা অধিক সম্পদের মালিক হতে চান, এই চারটি সূরা আপনাদেরকে একসাথে পাঠ করতে হবে। একসাথে পাঠ করে আল্লাহ পাকের দরবারে যদি আপনারা হাত তুলতে পারেন, আল্লাহ পাক আপনাদেরকে গায়েবীভাবে সাহায্য করবেন এবং গায়েবি সম্পদের মালিক বানিয়ে দিবেন ইনশাআল্লাহ। তাই প্রিয় ভাই বোনেরা, আপনারা এই আমলটি বেশি বেশি করবেন, দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাদের খুবই খুবই একটা রহমত দান করবেন। তাই আপনারা যদি এই নিয়ামত থেকে বঞ্চিত না হতে চান, এই দোয়াটি বা আমলটি করবেন, ইনশাআল্লাহ একুশ দিনের মধ্যে আপনারা রেজাল্ট দেখতে পারবেন। তাই এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই কাজে দিবে ইনশাআল্লাহ। তাই প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই এই আমলটি করবেন এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই একটা সাবস্ক্রাইব বা লাইক করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।